পার্থদা যখন আমাদের কাছে প্রথম আসেন, হুইল চেয়ারে হাঁটতে পারছিলেন না, কথা বলতে পারছিলেন না। তার পরিবার ভীত এবং চিন্তিত অবস্থায় আমাদের কাছে তাকে নিয়ে আসেন। তখন তার অবস্থা খুবই খারাপ ছিল। ধীরে ধীরে নিয়মিত ফিজিওথেরাপি টিম এবং আমাদের প্রিয়জনের টিমের যত্নে আস্তে আস্তে করে সেরে উঠতে থাকেন দাদা। এখন পার্থদা একটু হেঁটে এবং চলাফেরা করে দেখাবেন যে উনি আগের চেয়ে ওনার পরিবর্তনটা কি আসছে, সেটা আপনাদেরকে দেখাবেন।
সুস্থ। আমি প্রথমে ভেবেছিলাম এই পা দিয়ে আর হাঁটতে পারবো না, কিন্তু এখানে প্রিয়জন টিমে আসার পরে আমি এই প্রিয়জন টিম আমাকে 2 মাস পুরো হয়নি, 2 মাসের যে থেরাপি দিয়েছে, থেরাপির মাধ্যমে যত্ন নিয়েছে, 85 ভাগ আমি সুস্থ, এখন আমি হাঁটতে পারছি এবং বাকি 15 ভাগ আমি এই
আমাদের প্রিয়জন আসার পরে যত্ন নিয়েছে, জি, অল্প দিনের ভিতরে রিকভারি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
হয়ে যাব।
আচ্ছা, একটু দাঁড়ান দাদা, একটু দাঁড়ান, একটু দেখান আপনি, একটু হাত পাগুলো, হ্যাঁ ঠিক আছে। সঠিক চিকিৎসা, ধারাবাহিক ফিজিওথেরাপি এবং মানসিক সাপোর্ট যে একজন স্ট্রোকের রোগীকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারে, আমরাই তার উজ্জ্বল দৃষ্টান্ত।
আমি তার প্রমাণ।
ধন্যবাদ। আপনাদের পরিবারের কারো স্ট্রোক অথবা প্যারালাইসিসের সমস্যা থাকলে আর দেরি না করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা 93 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা, মেট্রো রেলের 462 নম্বর পিলারের পূর্ব পাশে।